আখি আপুকে সাপোর্ট করবা অবশ্যই ইনশাল্লাহ।
আশিক জিন আমাকে কখনোই ধরবে না, তার কারণ হচ্ছে আমি এত সুন্দরী না যে আমাকে আশিক জিন ভয় করবে।
একেবারে।
আর আশিক জিনের ভয়ে আমি সবসময় হচ্ছে চোখে কাজল দিয়ে রাখি যাতে করে আশিক জিন আমাকে না ধরতে পারে।
আপু আমার একটা জাইঙ্গা লাগবে, দাম কত? আপু ভাইয়া যেদিন জাইঙ্গা সেল করবো সেদিন আপনাকে দাম জানাবো।
রাইট,
হ্যাঁ এখন সেল করতেছি না ভাইয়া, যেদিন আমি সেল করবো সেদিন আপনাকে জানাবো না। হ্যাঁ আপনার সঙ্গে খুব দরকার। আচ্ছা ঠিক আছে, নাম নিও আখি। ফৌজিয়া আপু হাই আপু, বেশি বেশি পোস্ট দিবেন। আচ্ছা কুকুর কামড় দিলে বাড়ি দিতে হয় আপু।
আচ্ছা ওকে,
আচ্ছা এটা কে দিবেন? দেখেন আমি এক কথা বলছি, বাড়ি দিতে হয়।
এটা কে নেবেন দেখেন, বলে দিয়ে গেল, এটা কে নেবেন দেখেন। এই শাড়িটা কিন্তু আর একটা সুন্দর কালার আছে।
কালার আছে,
আমি তো তোমাদেরকে বলেই দিলাম, আমি যেই দিন ব্লগ দিব সেই দিন হচ্ছে একটা ধামাকা, একটা দুর্দান্ত খবর তোমরা পাবা সেই দিনের ব্লগে, সেটা খুব শীঘ্রই, খুব শীঘ্রই।
খারাপ হবে। এখানে কিছু থাকবে জানেন পাবলিক এই কথাগুলোকে এখন কাট করবে, কাট করে বলবে কি জানে হয়ে গেছে, কি জানে দিবে, আল্লাহ যা না তাই বিশাল কিছু হয়ে গেছে।
অবশ্যই কি জানি হয়ে গেছে, কি জানি দিবে, এই জন্য আমি বললাম যে স্পেশাল ব্লগ পাবে, স্পেশাল ব্লগ পাবে। সেদিন হচ্ছে তোমরা একটা স্পেশাল ব্লগ পাবা।
হ্যাঁ আকি, এই সারাক্ষণ আমরা একসাথে থাকি, তাহলে আমি কেন তোমার এত খবর বলি না বলো? আর কতগুলো আওলা শোলা মানুষ কত খবর জানায়, আমি তো বুঝা পাই না ওরা কোথেকে খবর পায়।
কেমনে বুঝবো ওগুলা? আখিকে হাসতে দেখলে শান্তি লাগে, মুনাপু পাশে থাকলে হাসির পূর্ণতা পায়।
Thank you so much.
Thank you আপু, thank you, thank you আপু।
এই ভালোবাসাটা দরকার জানেন।
এই যে দেখো জাস্ট এই শাড়িটা দেখো, এটার কালার কম্বিনেশনটা কত সুন্দর।
ও মা এটা কি সুন্দর লাগছে তাই না?
এটা কিন্তু একদম নেভি ব্লু কালার।
এটা সুন্দর একটা নেভি।
আমার কাছে পার্সোনালি এইরকম ডিপ কালারগুলো অনেক বেশি ভালো লাগে। যে এটা এই এই কালারটা আমার অনেক বেশি পছন্দ, নেভি ব্লু কালার। তার কারণ হচ্ছে আমি যখনই এই ধরনের কালার পরি আমাকে অনেক বেশি সুন্দর দেখায়, এই জন্য আমার কাছে পছন্দ।
কোন আপু আসলে ভালো লাগছে, কালারটা অসম্ভব সুন্দর লাগছে।
হ্যাঁ, এই কালারটা অনেক সুন্দর।
ঠিক আছে, এই কালারের সঙ্গে সঙ্গে আমরা বলছি শাড়ি তো আখি দেখাচ্ছে, আমরা কিন্তু তার সঙ্গে যে কুর্তিগুলো আসতেছে পোস্ট করে দিব, আপলোড করব।
হ্যাঁ, সেগুলো কিন্তু তোমরা দেখতে পারো।
আর ফর্টি সিক্স আর ফর্টি এইট এর যে কটন থ্রি পিস সেগুলো আপনারা পেয়ে যাবেন একদম রেডি টু স্টিচ। হ্যাঁ আচ্ছা
আখি আপুর সঙ্গে আমার খুব দরকার। আপু তুমি হচ্ছে কাইন্ডলি আমার আইডিতে হচ্ছে ইনবক্স করে রাখো, আমি হচ্ছে রাতেই হচ্ছে চেক করবো। আপু আমার নামটা নিয়ে শখের রাঁধুনি। এত এত মানুষের যে নাম নেই, আমাকে যদি তোমরা পাঁচ টাকা করেও দিতা তাহলে হচ্ছে আমি একটা ফ্ল্যাটের মালিক থাকতাম আজকে।
সাদিয়া
কারণ হচ্ছে তোমাদের নাম আমি যতগুলো নেই আমার মনে হয় আর না হলেও আমি প্রত্যেকটা লাইভে আমি দুই থেকে তিন লাখ টাকা ইনকাম করতে পারতাম এই নাম নিয়ে সবার, ঠিক আছে, নাম নিয়ে।
একদম। আরেকটা কথা হচ্ছে এত যে নাম নেয় ভাই, আমিও যে বলি নাম নেই এটা করি সেটা করি, আপনারা ফলো দেন না কেন? হ্যাঁ সেই কবে থেকে বাষট্টি হাজার আটকে আছি, বাষট্টি হাজার তেষট্টি হাজার হয় না, কেমন কথা?
ও আচ্ছা, তোমরা হচ্ছে যারা যারা লাইভটা দেখতেছো তারা হচ্ছে আপুর মানে পেজে হচ্ছে লাইক ফলো, লাইক ফলো কোনো কিছু করে না, শুধু ফলো দিয়ে রাখো, শুধু ফলো দিয়ে রাখো।
ফলো দিবেন, শুধু ফলো দিবেন। আমার বইয়ের জন্য একটা নিব, কোথায় গেলে পাবো? ইনবক্সে চলে আসেন, কাশপিয়াস কালেকশনে জাস্ট ইনবক্স করেন আপুরা।
এখানেই পাবা, এখানেই পাবা ভাইয়া, এখানেই পাবা। আপু আপনি কম পোস্ট করেন দেখে ফলোয়ার বাড়তেছে না, তোমার কথা বলছি,
তাই ইনশাল্লাহ বেশি বেশি পোস্ট করবো।
বেশি বেশি পোস্ট করো। আপু কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো, এই তো আলহামদুলিল্লাহ ভালো। পাঁচ টাকা দিবনে, নাম নাও শান্তা রহমান। এই তাড়াতাড়ি হচ্ছে পাঁচ টাকা করে আমাকে দিয়ে দাও।
এই পাঁচ টাকা কেমনে দিবেন? বিকাশে কি পাঁচ টাকা দেওয়া যায়?
হ্যাঁ গিফট করা যায়, সালামি খেলে মাসে এক টাকা দেয় কিভাবে, যখন সালামি হ্যাঁ না সালামি তো তখন পাঁচ টাকাও সালামি দেয়।
গিফট করা যায়? আচ্ছা আচ্ছা, ও তাই, ও আচ্ছা, আমি তো জানি না। আচ্ছা এগুলো শুধু আমরা এইভাবে করবো, পুজো স্পেশাল শাড়ি, ঠিক আছে? শুধু কালার গুলো দেখে নেন, যার ভালো লাগছে নিয়ে ফেলবেন।
এইটা কিন্তু আমি পরছিলাম, এই ব্ল্যাক কালার শাড়িটা কিন্তু আমি পরছিলাম, পরা অবস্থায় ওরকম ভাবে বোঝা যায় না।
এই হ্যাঁ এই শাড়ি পরেছিল, প্রাইস হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আপুর হাসি দেখে শান্তি পায়।
তো আপলোড দিব, বয়ফ্রেন্ড নিয়ে, ঠিক আছে, ওটা বয়ফ্রেন্ড না সরি, ওটা বফ হবে, হ্যাঁ শর্ট ভার্সন।
হুম বফ। সবসময় ভাই এত জামাই নিয়ে চিপকা চিপকি করা উচিত না। হ্যাঁ একটা ব্যাপার থাকে, সারাক্ষণ হচ্ছে জামাই আছে বলে জামাই যে চিপকা চিপকি করবে একদম ধইরা লাভ বাই দিতে হবে, এরকম কোনো ব্যাপার নাই।
আখি আপু আয়াস কেমন আছে? এই তো আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ।
কুকুর কামড় দিলে উল্টা কুকুরকে কামড় দেওয়া যায় না। আচ্ছা আপু, এটাই বললাম, তাকে ফস করতে হয়, লাঠি দিয়ে একটা বাড়ি দিতে হয়, that's it. কামড় তো দেওয়া যাবে না।
যাই হোক, খুব শীঘ্রই হচ্ছে তোমাদেরকে দেখাবো তোমাদের ভাইয়াকে।
আহ সুরাইয়া আপু, এখন তো সতীন না, আপনি সতীন বলেন কেন?
কে
তোমার সতীন বলে তুমি নাকি ওর জন্য কি কট পর্যন্ত কোর্ট পর্যন্ত গেছো। ডেফিনেটলি যেতে হবে প্রয়োজন হলে।
প্রয়োজন হলে মানুষের হচ্ছে দেয়ালে যদি পিঠ ঠেকে যায় তখন মানুষের সবকিছুই করতে বাধ্য হয়, তখন ওই অবস্থায় মানুষ কিন্তু সবকিছু করতে বাধ্য।
মানাফ আপু, Thank you so much. সাথে থাকবেন, পাশে থাকবেন, কাশপিয়াস কালেকশনের সাথেও থাকবেন। আমার ছেলে তোমাকে বলে আম্মু তোমার আখি আপা।
আপু ব্লগ দাও না কেন? আপু আমাদের বাসায় হচ্ছে নেটের অনেক প্রবলেম, যার কারণে হচ্ছে ব্লগটা কন্টিনিউ করতে পারতেছি না। বাট হচ্ছে যেই দিনই ব্লগ দিব তোমাদেরকে আমি এখন বলে দিতেছি, সেই দিন তোমরা একটা ধামাকা অফার, মানে ধামাকা একটা জিনিস দেখবা, অনেক বড় ধরনের একটা সারপ্রাইজ দেখবা, যেইটাতে অনেক অনেক মানুষের মাথায় একদম ঠাডা পড়ে যাবে।
বাজ পড়বে, বাজ একদম খাঁটি বাংলায় খাটা একদম।
ওটা বাংলা ভাষায় হচ্ছে ঠাডা পড়বে। আপু অনেক কম পোস্ট করেন।
হুম, রিপ্লাই দাও, কেমন আছো? এই যে আপু, আচ্ছা শাড়িগুলো একটু দেখেন, যারা একটু শর্ট আছেন তাদেরকে বলছি এই অ্যাঙ্গেলের শাড়িগুলো পরলে কিন্তু একটু লম্বা লাগে, ঠিক আছে?
এই যে দেখো, হ্যাঁ অনেক সুন্দর, এই যে দেখো।
আপনি যখন কোনো স্ট্রেট শাড়ি পরবেন খুব ভালো লাগবে।
আর এই শাড়িটার কালার কিন্তু অনেক সুন্দর,
হ্যাঁ, এটা একটু সুন্দর ডিপ জাম কালার শাড়ি পরো না, পরে আবার তোমার উপর আশিক দিন ভর করবে, আর কি আশিক দিন ভর করবে।
না এটা জাম কালার না আপু।
হ্যাঁ মুনাপু, তুমি সবসময়।